আচ্ছা, কাল সোহাগ ওকে জড়িয়ে ধরে কাঁদছিল, তখন আবিরের এত ভালো লাগছিল কেন? মনে হচ্ছিল আবিরের মনে যত চাপা যন্ত্রণা। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. সকলে কেমন আছেন? আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি শারমিন আক্তার আবারও হাজির হয়ে গেলাম সোহাগী মন গল্পটির আরও একটি নতুন পর্ব নিয়ে। গল্পটি যে যেখান থেকে শুনছেন এবং দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন, যাতে করে আমার সকল নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো আর বেশি কথা না বলে চলুন সোহাগী মন পর্ব এগারো শুরু করি। কতক্ষণ যে ওরা এভাবে দাঁড়িয়েছিল তা ওদের নিজেদেরও জানা ছিল না। হঠাৎ ওই নিচে কিছুর একটা শব্দ পেয়ে দুজন দুজনকে ছেড়ে দিয়ে সরে দাঁড়ায়। সোহাগ মাথা নিচু করে ধীর কণ্ঠে বলে, সরি। আবির অবাক হয়ে বলে, সরি ফর what? না, এই যে আমি আপনার আমায় জড়িয়ে ধরে কাঁদলে বলে? হুম, আসলে আমি না একদম না বুঝেই। তুমি বেশ করেছ। মানে? তুমি হয়তো না বুঝেই আমায় জড়িয়ে ধরেছ, কিন্তু আমি আমি সজ্ঞানেই তোমায় জড়িয়ে ধরেছি। স্যার, সকালে তোমার মুখ দেখেই মনে হয়েছিল তোমার মধ্যে কান্নাগুলো জমে আছে। সোহাগ ভীষণ অবাক হলো আবিরের ব্যবহারে। অনেক রাত হয়েছে সোহাগ, যাও এখন ঘুমিয়ে পড়ো। একটা কথা বলবো স্যার? হুম, বলো। আপনি কি দয়া করে আমার পাশে থাকতে চাইছেন? কি? হ্যাঁ স্যার, দেখুন আমি আপনার হসপিটালের সামান্য একজন নার্স, আমার ব্যাপারে এত কেয়ার কি মানায়? আবির সোহাগের কথায় ভীষণ রেগে গেল। সোহাগের এটাকে দয়া মনে হচ্ছে? সোহাগ, আপনি কি বলছেন আপনার খেয়াল আছে? আবিরের হঠাৎ তুমি থেকে আপনি হয়ে যাওয়াতে যাওয়াতে অবাক হয়ে তাকালো সোহাগ। আমার মমের ভালোবাসা, কেয়ার, এগুলো দয়া? আমি তো অর্চনা আন্টির কথা বলিনি, আপনার কথা বলেছি। আর এভাবে একবার আপনি, একবার তুমি, যা বলবেন সেটা ঠিক করে নিন। আবির রাগে সোহাগের একটা হাত ধরে কাছে টেনে বলল, আমি মোটেই দয়া করিনি, আমি তো শুধু বন্ধুর মতো পাশে থাকতে চেয়েছি। সোহাগের কান্না থেমে গেলেও ওর চোখে তখন জল ছিল। সেগুলোকে দুহাতে মুছে বলল, বন্ধু? আপনি আমার বন্ধু? হুম। এত দুঃখের মাঝেও সোহাগের মুখে একটু হাসি ফুটে উঠল। হুকুমুখো হ্যাংলা আবিরের সঙ্গে সোহাগের বন্ধুত্ব? সোহাগের কথা শুনে আবিরের ভ্রু দুটো একটু বেশি কুঁচকে গেল। তারপর বলল, কে হুকুমুখো হ্যাংলা?
সোহাগ নিজের ভুল বুঝে আমতা আমতা করে বলল, কেউ না, এমনি বলেছিলাম। তোমার মায়ের কাজ মিটে গেলেই দু একদিনের মধ্যে ডিউটি জয়েন করবে। হুম, এখন যাও, গিয়ে ঘুমিয়ে পড়ো। সোহাগ আস্তে আস্তে নিচে নেমে এলো। ঘরে এসে দেখলো অর্চনা দেবী তখনও ঘুমাচ্ছেন। সোহাগ জানালার পাশে গিয়ে দাঁড়ালো। কপালে হাত দিয়ে আবিরের উষ্ণ স্পর্শটা অনুভব করার চেষ্টা করলো। কি বললেন ডক্টর আবির? ওরা বন্ধু? কি হয়েছে ওনার? এরকম অদ্ভুত বিহেভ কেন করছেন? পরের দিন আবির খুব সকাল সকাল হসপিটালের উদ্দেশ্যে বেরিয়ে গেল। অর্চনা দেবী সোহাগের কাছে থেকে গেলেন। যাওয়ার সময় আবির সোহাগকে বলেও যেতে পারেনি। আবির নিজের চেম্বারে বসেছিল। কাল রাতের কথা মনে পড়তেই একটু হাসল আবির। এই মেয়েটা সত্যিই অনেক জেদি। আচ্ছা, কাল সোহাগ ওকে জড়িয়ে ধরে কাঁদছিল, তখন আবিরের এত ভালো লাগছিল কেন? মনে হচ্ছিল আবিরের মনে যত চাপা যন্ত্রণা আছে তা ওকেই বলা যায়। এতদিন আবির অনেক মানুষের সাথে মিশেছে, কিন্তু কোনো মানুষকে এতটা ভালো লাগেনি ওর। আর মেয়েটার মধ্যে অদ্ভুত একটা পজিটিভিটি কাজ করে। আসার সময় তো বলেও আসা হলো না। আবির বসে বসে এসবই ভাবছিল। ঠিক তখনই অনিরুদ্ধবাবু এসে ওর চেম্বারে ঢুকল। আবির অবাক হয়ে বলল, ড্যাড, তুমি কখন এলে? ভোরের দিকে। শুনলাম সোহাগ চ্যাটার্জির মা মারা গেছেন। হ্যাঁ। তোমার মম ওখানেই আছেন? হুম। আসলে থাক, অঙ্কিতা বলেছে আমায়, ওদের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। শোনো, তোমাকে একটা ইম্পর্ট্যান্ট কথা বলতে এসেছিলাম। কি ড্যাড? দিন পনেরোর পর তোমায় একবার নর্থ বেঙ্গল যেতে হবে। নর্থ বেঙ্গল? কেন? ওখানের হসপিটালে একটা হেলথ ক্যাম্প হবে, তাই ওরা চাইছেন ওখানে তুমি উপস্থিত থাকো। ও, ঠিক আছে। তুমি চাইলে এখান থেকে যে কোনো ডক্টর নার্সকে নিয়ে যেতে পারো। তাই নাকি? হ্যাঁ। আচ্ছা, আরও একটা কথা ছিল। বলো। ঋদ্ধিমার সাথে তো একদিন মিট করতে পারো। ড্যাড। ড্যাড, আমি আগেই যা বলার বলে দিয়েছি। আমি কিন্তু নিশীথকে কথা দিয়েছিলাম, আর ঋদ্ধিমা যথেষ্ট ভালো মেয়ে। প্লিজ ড্যাড, এ ব্যাপারে আমি আর কিছুই বলতে চাই না। অনিরুদ্ধবাবু একটু রেগেই ঘর থেকে বেরিয়ে গেলেন। আবির ফোনটা হাতে নিল। তারপর সোহাগের নাম্বারে কল করল। কিছুক্ষণ রিং হওয়ার পর ফোন ধরল। ওপাশ থেকে খুব মৃদু কণ্ঠে সোহাগ বলল, হ্যালো স্যার। হুম, তোমার সঙ্গে কিছু কথা ছিল। বলুন না স্যার, কি বলবেন? দিন পনেরোর মধ্যে তোমার মায়ের কাজ শেষ হয়ে যাবে? হুম, যাবে তো। তাহলে কাজ শেষ হলেই তোমায় আমার সঙ্গে একটা জায়গায় যেতে হবে। কোথায় sir? North Bengal. North Bengal? কেন স্যার? ওখানে একটা হেলথ ক্যাম্প আছে তাই। স্যার, আমায় যেতেই হবে? হুম। কিন্তু আমি তো যেতে পারবো না স্যার। কি, যেতে পারবে না? কেন? না মানে, ভাইকে বাড়িতে একা রেখে এভাবে যাওয়া সম্ভব নয়।
কিন্তু তুমি যখন হসপিটালে ডিউটি করবে তখনও তো তোমার এখানেই থাকতে হবে। আসলে স্যার, আমি ভাবছিলাম চা আমি চাকরিটা ছেড়ে দেব। কি? হ্যাঁ, আসলে ভাইকে একা রেখে আমার পক্ষে ওখানে থাকা সম্ভব নয়। তাই তুমি কাজ ছেড়ে দেবে? স্যার, আমার না একটু কাজ আছে, আমি ফোনটা রাখলাম। সোহাগ ফোন রাখতেই আবিরের রাগটা আরও বেশি হলো। বলে নাকি চাকরি ছেড়ে দেবে, কি সাহস! কিন্তু এতে তো ওকেও দোষ দেওয়া যায় না। সত্যিই তো ওর ভাই ওখানে সম্পূর্ণ একা। কি করবে এখন আবির? দেখতে দেখতে কেটে গেছে পনেরোটা দিন। সোহাগের মায়ের কাজও সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। অর্চনা দেবী আর আবির যতটা পেরেছে ততটা ওদের পাশে থেকেছে। আবির হয়তো সোহাগের বাড়িতে উপস্থিত থাকতে পারেনি, কিন্তু তাও হেল্প করেছে। সোহাগ ঘরে দাঁড়িয়ে ব্যাগে জামা কাপড় ভরছিল। হ্যাঁ, ওকে নর্থ বেঙ্গল যেতে হচ্ছে। আবির কোনো কথাই শোনেননি। ওদের হসপিটালের নাকি নিয়ম, অন্তত পাঁচ মাস কাউকে চাকরি করতেই হবে, তার আগে রিজাইন দেওয়া যাবে না। বাবানকে ওর একটা বন্ধুর বাড়িতে থাকতে হবে কয়েকটা দিন। সোহাগ ওখান থেকে ফিরলে ওরা দুজনে মিলে একটা ঘর ভাড়া নেবে কলকাতায়। সোহাগ জামা কাপড় গোছানো শেষ করে মায়ের ফটোর সামনে এসে দাঁড়ালো। না, এখনও ও ঠিক আগের মতোই আছে, একদম চুপচাপ, কিন্তু মনের জোরটা আরও বেড়েছে। সোহাগের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। ও হাত দিয়ে সেটাকে মুছে মায়ের হাসি মুখের দিকে তাকিয়ে বলল, দেখতে দেখতে কতগুলো দিন কেটে গেল, তুমি নেই। অর্চনা আন্টি না থাকলে আমাদের যে কি হতো। আচ্ছা, ভগবান কি জানতেন যে তুমি আর বেশি দিন থাকবে না আমাদের মধ্যে? তাই বুঝি অর্চনা আন্টির সাথে আলাপ করিয়ে দিয়েছিল, যাতে আমার বিপদে পাশে দাঁড়াতে পারে। বাবান কিছুক্ষণ আগেই ওর বন্ধুর বাড়ি চলে গেছে। সোহাগ গেটে তালা দিয়ে বাইরে এলো। আবির ওকে হসপিটালে আসতে বলেছে। তারপর কি করে নর্থ বেঙ্গল যাবে সেটা সোহাগের জানা নেই। ও রাস্তায় এসে একটা ট্যাক্সি ডাকলো, তারপর ওটাতে উঠে নিজের গন্তব্যের দিকে রওনা হলো। সোহাগ বেরিয়ে যেতেই গলির মোড় থেকে রাকেশ আর দলবল এসে দাঁড়ালো। রাকেশের মুখে এখনো মারের চিহ্ন। ও গালে হাত বুলিয়ে বলল, আমায় লোক দিয়ে পিটুনি খাওয়ানো, তাই না সোহাগ? কি ভেবেছিলি এই রাকেশ সারা জীবন জেলে পচে মরবে? পাশ থেকে একটা ছোট পাশ থেকে একটা ছেলে বলল, তুমি জানো না গুরু, এই সোহাগের পীড়িতের লোক আছে। মানে? আরে সেদিন তো তুমি মার খেয়ে অজ্ঞান হয়ে গেছিলে, আর ওদিকে সোহাগ রানীও অজ্ঞান হওয়ার ভান করে একজনের কোলে ঢলে পড়ল। তারপর সেই তো ওকে একেবারে কোলে নিয়ে বাড়ি গেল। কি বলছিস কি? কে রে মালটা? আরে কলকাতার ওই যে বড় ডাক্তার, সোহাগের মায়ের বন্ধুর ছেলে। আমার কি মনে হয় জানো তো গুরু, ওই ছেলেটার সাথে না সোহাগের লটরপটর আছে। তাই নাকি? আর পাড়ায় এমন সতী সেজে ঘোরে যেটা কিচ্ছুটি জানে না।
গুরু, তোমায় কিন্তু ওর একটা ব্যবস্থা করতেই হবে। হ্যাঁ গুরু, ও ঠিকই বলেছে, ওই সোহাগকে একটা উচিত শিক্ষা দিতে হবে। তোরা চিন্তা করিস না, ও ফিরুক একবার এখানে, তারপর দেখ ওর কি হাল করি। ওই ডাক্তার ওর কত পাশে দাঁড়ায় আমিও দেখব। সোহাগ হসপিটালের গেটের সামনে এসে দাঁড়ালো। কথা ছিল এসে আবিরকে ফোন করার, ও তাই করলো। আবির ফোন ধরে ওকে গেট থেকে কিছুটা দূরে সরে দাঁড়াতে বলল। আবিরের কথা মতো সোহাগ তাই করলো। কিছুক্ষণের মধ্যেই সোহাগের সামনে ওর চিরপরিচিত মার্সিডিজটা এসে দাঁড়ালো। আবির জানালার কাচ নামিয়ে ওকে উঠে বসতে বলল। সোহাগ বসার পর আবিরের দিকে কৌতূহলী দৃষ্টি দিয়ে বলল, আমরা কিসে করে যাব? আর কেউ যাবে না? আমরা এই গাড়ি করেই যাব। আর না, আর কেউই যাবে না। ও, আপনার কি হয়েছে বলুন তো? কি হবে আমার? আমি একদম ঠিক আছি। উহুম, তা নয়। আপনি তো আগে কথাই বলতে চাইতেন না, আর এখন আপনি আমার সাথে বন্ধুত্ব করতে চাইছেন? হুম, কোনো অসুবিধা? না, আসলে কি জানো তো সোহাগ, আমি না সেদিন তোমায় দেখে জাস্ট অবাক হয়ে গেছিলাম। কোন দিন? ওই যেদিন তুমি রাকেশের বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করলে সেদিন। কেন বলুন তো? জানো সোহাগ, একটা সময়ে আমি শুধুমাত্র প্রতিবাদ করিনি বলেই আজ আমায় এতটা ইমোশনাললেস ভাবে সবাই। মানে? জানতে চাও ডক্টর আবির সেন কেন এত রাগী, বদমেজাজি, হুকুমুকু হ্যাংলা? লাস্টের কথাটা শুনে সোহাগের পিলেটা চমকে উঠল। তাও নিজেকে সামলে নিয়ে বলল, হ্যাঁ জানতে চাই, বলুন না। তবে শোনো।